আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনাকে রমজান মুবারক জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। সো ভিউয়ার্স, আজকে আমি যে টপিকটা নিয়ে কাজ করতে চাই সেটি হলো ভিডিও অ্যাড কিং। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা ভিডিওটিতে লাইক করেননি প্লিজ একটি লাইক করে দিন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ।
সব প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে এবং সার্চে গিয়ে সার্চ বক্সে লিখব ভিডিও অ্যাড কিং। সো এটা লিখে আমরা সার্চ করব। সো দেখতেই পাচ্ছেন এই ভিডিও অ্যাড কিং এটি লেখার পর এই যে এই অ্যাপটি চলে এসেছে। সো এটাকে আমরা এখন ইনস্টল করে নেব। সো দেখতে পাচ্ছেন অ্যাপটি ইনস্টল হতে লেগেছে। সো আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। সো তারপরে আমরা অ্যাপটি ওপেন করে নেব। সো আমরা অ্যাপটি ওপেন করে নিলাম। সো দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। সো একটু ওয়েট করতে হবে। সো তারপরে এখান থেকে এই ইন্ট্রো নামে যে অপশন আছে এখানে গিয়ে আমরা যে ভিডিওটাকে আমরা ইন্ট্রো বানাবো সেটি আমরা সিলেক্ট করে নিলাম।
তারপরে এখানে আমার যে নামটা আছে সেটা আমি লিখে দেব। সো আপনারা চাইলে এখানে আপনাদের নামটাও দিতে পারেন, যেমন আমি দিলাম Abdullah Al Hasib. তারপরে এখানে ভিডিও কোয়ালিটি, সো আপনারা যেভাবে পারবেন এখানে হাই লো দুটা কোয়ালিটি আছে। সো আপনারা চাইলে এখানে কোয়ালিটি দিতে পারবেন। সো আমি এটা দিলাম। সো তারপরে এক্সপোর্ট হচ্ছে ভিডিওটি। সো দেখুন প্রিভিউটি।